এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
অটো উল্টে এক বৃদ্ধর মৃত্যু হয়। মৃত ব্যক্তির নাম কার্তিক মণ্ডল, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দক্ষিণ পাড়ার সাথে বেনিয়াডাঙ্গা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, ব্যক্তিগত কাজ সেরে বহুরু থেকে অটো করে নিজের বাড়ির দিকেই আসছিল। পথের মধ্যে চক্রবর্তী পাড়া এলাকায় অটোটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। সঙ্গে সঙ্গে কার্তিকবাবু অটো থেকে ছিটকে পড়ে তার মাথায় গুরুতর আঘাত লাগে। সঙ্গে সঙ্গে অটো ড্রাইভার তাকে নিয়ে প্রথমে পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে যায়। তার অবস্থার অবনতি দেখে চিকিৎসক তাকে বারুইপুর মহকুমা হাসপাতালে পাঠায়। অটো ড্রাইভার একটা অ্যাম্বুলেন্সে করে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে কার্তিকবাবুকে। চিকিৎসক তাকে দেখে মৃত বলে ঘোষণা করে। চিকিৎসক বলে রাস্তার মধ্যেই কার্তিকবাবু মারা গেছেন। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে অটো ড্রাইভার কী বললেন তা শুনুন। শোনার আগে ছোট্ট একটি বিজ্ঞাপনের বিরতি, কেউ কোথাও যাবে না, এক্ষুনি ফিরে আসছি। পীরখালি পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত সিডব্লিউএসএন বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পঞ্চাশটি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলের চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে পঞ্চাশ বেডের সিডব্লিউ এস এন বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকে?
মাসিক মাইনা এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
বারাসাতে মানে উনি উঠেছে গরুর কলুর মধ্যে থেকে, কলুর মধ্যে থেকে উঠেছে। উঠে উনি মানে আমার বাঁদিকে বসেছিল, আর
হ্যাঁ,
আমার বাঁদিকে বসেছিল। তা আমি আমার আমার মতো আসছি, এবার এই একটা অটো মানে আমার মানে ওভারটেক করে সামনে গিয়ে থেমে গেছে, হ্যাঁ ব্রেক মেরেছে।
ব্রেক মেরেছে,
এবার আমি সেই অটোটা দেখে খুব জোর মানে ব্রেক মেরেছি, ব্রেক মারতে আমার অটোটা পাল্টি খেয়ে গেছে। হ্যাঁ, পাল্টি খেয়ে এই অবস্থা।
উনি পড়ে গেছিলেন।
হ্যাঁ, আমিও পড়ে গেছি, সব গাড়িও কুচে গেছে, কাঁচ ফাঁচ।
তারপর
আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে যেই গাড়িটা থেমে গেছিলো ওই গাড়িটা ধরলো ওখানকার মানে স্থানীয় লোকরা, সবাই বলছে ওর কোনো দোষ নেই, ও তো বাঁচানোর চেষ্টা করেছিল। এবার ওরা ওই অটোটা ঠিক করে দিয়েছে, আমি ওই অটোয় করে পদ্মার হসপিটালে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ,
পদ্মার হসপিটাল থেকে এবার ওরা দেখছে সেলাই করতে দিচ্ছে না, ওখান থেকে এফআইআর লিখে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে করে নিয়ে বারুইপুর চলে এসেছি।
এসে কি বললো ডাক্তার?
ডাক্তার বলছে ও গোটা গাড়িতেই মারা গেছে।
কি নাম আপনার?
আমার নাম শুভদীপ সর্দার,
শুভদীপ। কোন রোডে অটো চালান?
আমার চরণ থেকে বিষ্ণুপুর।
চরণ থেকে বিষ্ণু। আর যিনি মারা গেছেন নাম পেয়েছেন?
নাম আমি ঠিক জানি না, আমি
কার্তিক কার্তিক
কার্তিক নস্কর মণ্ডল কার্তিক।
মন্ডল।